গত রমজানে তো আমি মনে করছিলাম যে এইবার ঈদ দুইটা হবে একটা রোজার ঈদ আর একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ কেননা আমি আমার জীবনে কেন আমার মনে হয় মক্কা মদিনাও কোনোদিন এত কান্না দেখে নাই গত ঈদ রমজানে যত কান্না হয়েছে কোনোদিন এত কান্না দেখে নাই আমার মন হয় আমি তো পড়ায় রমজানে দেখছি কিন্তু এত কান্না ইরাকের যুদ্ধেও আমি এত কান্না দেখি নাই গত রমজানে ইমাম যেইভাবে যেভাবে মুক্তাদিরা যেভাবে মুসল্লিরা যেভাবে ছিল পুরা হেরেম খচা বড়া পড়ায় কুটি খানিক হবে মক্কায় মদিনায় হবে কুটি খানিক দুই হেরেমে যখন কান্নার রুল তুল উঠত বেতেরের ভিতরে কুনুতে না সেলায় ইমাম সালাম শেষদার থেকে উঠা যেত হাজারো হবে আমি দেখছি চোখে যারা শেষদায় পড়া কান্তি আছে কান্তি আছে কান্তি আছে কান্তি আছে আমার বিশ্বাস ছিল যে এইবার দুটাই কিন্তু রোজা পার হয়ে গেল ঈদ পার হয়ে গেল কোরবানি পার হয়ে গেল আবার রোজা চলে আসতেছে এক বৎসর পুরা হলো আবার সামনে রোজা চলে আসতেছে কিন্তু সাহায্যের কোনো লক্ষণই দেখি না অথচ এই মুহূর্তে সাহায্যের সবচেয়ে বেশি দরকার আল্লাহ সাহায্যের দরকার আর আল্লাহ যদি সাহায্য করেন তাহলে আল্লাহ তো দেখায় দিছেন ঠিক না আমি আল্লাহ লড়লে আল্লাহ লড়লে কি হবে আল্লাহ প্রমাণ দিছে তুমি হাতি নিয়ে আসবা আমি আবাবিল নিয়ে আসবো কি হাতির সামনে আবাবিলের পার্সেন্টেজ কতটুকু জানেন কতটুকু হুজুররা বলুক কতটুকু আবাবিল আদা ছটা গোজন না কিন্তু শুধু আর ডানা গুলাই আছে আর কিচ্ছু নাই ও শুধু কেউ হজ করছেন সামনের করছেন হজ রাত্রে দেখছেন হেরেমের কাবার চতুর্দিকে দিকে ছোট ছোট একটা পাখি চোখে দেখা যায় না উঠতেছে ওটা আবাবিল ওটাই আবাবিল ওর শুধু দুইটা ডানাই আছে আর কিছু নাই এক লক্ষ গুণ ছোট না এক কুঠি গুণ ছোট বললেও মনে হয় মিথ্যা হবে না হাতির থেকে এক কুঠি গুণ কি ছোট আল্লাহ বলে তুই হাতি নিয়ে আসছিস আমি আবাবিল নিয়ে লড়ব আরো একটা উদাহরণ দেখাই খেরাও নমরুদের রাজত্ব ছিল আটশো বছর কত পুরো আটশো বৎসর কোনো অপোজিশন ছিল না মশা ঢুকার আগে চারশো বৎসর মশা ঢুকার পরে চারশত বছর একটাই ইতিহাসে মশা পাওয়া যায় যার চারশো বৎসর বয়স ছিল যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল বাকি সব মশা বাহত্তর ঘন্টায় মরে যায় শুধু এটা চারশো বৎসর তাও ল্যাংরা পাল্লা পাল্লাকে সমান করতেছিলেন যখন মশা ঢোকে নেয় তখন যে আসতো সে আই সেই নমরুদকে সেজদা করতে হইত যখন মশা ঢোকছে তো এখন যে আসতো সে আইসা আগে মাথায় জুতা দিয়ে একটা বাড়ি দিত তো আল্লাহ জুতার বাড়ি আর সেজদা দুটার পাল্লা কি করছে সমান করছে তো আল্লাহ নমরুদের মতো ও আরেকটা মজার খবর চারজন বাদশার ভিতরে একজন নমরুদ যাকে আল্লাহ পুরা দুনিয়ার রাজত্ব দিছিলেন তার ভিতরে একজন হলো নমরুদ আল্লাহ লড়ছে কি নিয়া কি মশা তাও ল্যাংরা কি আজকে যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি লড়তে চলে আসেন তা আল্লাহ তো আমাকে বুঝায় আমি লড়ি তো লরি কি করা সারাদিনে তো একশো বার আল্লাহ বলে না শুক্রবারের পর শুক্রবার আসে কোনো শুক্রবারে বার কেউ দূরত পড়ে না অথচ আমি তো হুকুম দিছিলাম বন্ধুকে যে উম্মতকে বলে দেন শুক্রবারে যেন আপনার উপরে বেশি বেশি দূরত পড়ে আর দূরত্ব তো এই জন্যই ছিল যে রাত পার হবে দূরদের পটুকলে যার দূর যত বেশি সে রাত পার হবে তত সহজে এই জন্য এই উম্বর ডাইরেক্ট জাহান নামে পড়বে না জাহান্নামে নামে যদি পিছলাইও যায় থেকে তো লটকায়া থাকবে ঝুলা থাকবে দেখা হবে আর দুরুদ আছে কিনা যদি দুরুদ পড়া থাকে তো দুরুদ ছুটতে ছুটতে আসবে একে ধরা পোলসের হাতের উপরে উঠায় দাঁড় করাবে দুরুদ আগে পিছে ডাইনে বামে হইয়া একে পুল সেরাত পার করাবে শুক্রবারে বলছিলেন তো দূরত পড়তে দূরত্ব পড়ে না নবীর আদর্শ তো বাদই দিলাম নাইলে এত টাকা কেন চুলের পিছে যুবক খরচ করবে অধিকাংশ যুবক তো পাঁচশো টাকার নিচে চুল কাটা হয় না কেননা ও চুলের ডিজাইন দেখে নেটের ভিতরে পছন্দ যেটা হয় ওইটাকে দেয় স্ক্রিনশট নেওয়া যায় সেলুনে সেলুনওয়ালা ডিজাইন দেখেই কাইতোয়া পড়া যায় আর বলে এটা পাঁচশোর কমে কাটা যাবে না কিন্তু ওর তো ডিজাইন দিলের ভিতরে ঢুকে গেছে ও বলে পাঁচশো কেন হাজার হইলো কাটবো কাট পাঁচশো টাকা দিয়ে চুল কাটায় মাবুনরা ফ্যাশন করে নেটে দেখা ইসলামে কি সাজগুজ নাই না নাই নাই সাজগুজ হুজুররা বলুক ইসলামে যদি সাজগুজ না থাকতো তাহলে আল্লাহর রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে কেন আসতেন না ওটা তো হাদিসে আছে ডাইরেক্ট বাড়িতে আসতেন না জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ এতদিন পরে আসলাম ডাইরেক্ট যায় ঢুকা যাই আল্লাহ রসুল বলছে না কোন অবস্থায় আছে তুমি কি জানো হয়তো যায়া দেখবে চুল এলো মেলো কাপড় সাপড় ময়লা শয়লা সাজ নাই গোজ নাই বাড়িতে তুমি ঢুকবা লাগবো তোমার কাছে কাজের মহিলার মতো তো তোমার মন লাগবে না বিধা একটু অপেক্ষা করো বাড়িতে খবর দেখ সেই জায়গায় যা রেডি হোক যখন তুমি ঘরে ঢুকবে দেখতে দেরি যেন গলা লাগাইতে দেরি না হয় মন যেন বলে গলা লাগা মন যেন বলে বুক লাগা আগেরটা বাঁধেই দিলাম 라우디 স্পিকার খোলা ইসলাম তো সাজগোজ শিখাইছে রাগ হই না দুনিয়া ইসলামের আগে কেউ সাজগোজ জানতো না ইসলাম নারীকে শিখাইছে সাজগোজ কাকে বলে ইসলাম শিখাইছে ফ্যাশন কাকে বলে নাইলেই হাদিস কেন বলতো আল্লাহু জামিলুন হিব বলে জামাল আল্লাহ সুন্দর সুন্দর পছন্দ করে আল্লাহর সাহাবিয়ে রসুলকে কেন বলতো তুই এরকম চলস কেন আল্লাহ কি তোকে কিছু দেয় না বলছে বলে তাইলে নেয়ামতের আসর তোর উপরে প্রকাশ পাওয়া চাই ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখাইছে ফ্যাশন শিখাইছে চলেন আমার লোকে ইতিহাস নিয়ে বসেন আমাকে দেখান ইসলামের আগে কে ফ্যাশন জানত দুনিয়া ফ্যাশন জানত না ইসলামের আগে স্বামী জানত না স্ত্রীর হক কি ইসলামের আগে স্ত্রী জানতো না স্বামীর কদর কি ইসলামের আগে মা বাবা জানতো না সন্তানের মায়া মমতা কি ইসলামের আগে জানতো না সন্তান জানতো না বাপের কদর কত বড় বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি কবুল হজের দেরি হয় না আমি তো বলি কবুল হজ না ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি জান্নাত নিজের নামে লেখায়া নিতে দেরি হয় না আপনি বলবেন হজের সোয়াব তো লেখা আছে হাদিসে আপনি জান্নাত করতে থেকে পাইলেন তাইলে আমি আরেকটা হাদিস দিয়া বুঝাই আল্লাহর রসুল বলছে চান কবুল হজের সোয়াব জান্নাত ব্যতীত আর কিচ্ছু না ইসলাম শিখেইছে তো যেটা বুঝাইতেছিলাম আমি যে আজকে তো সাহায্যের দরকার কিন্তু সাহায্য আসে না কেন কেন আসে না একটা দিয়েই শেষ করতেছি আসত যদি আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হতাম যদি রসুলের কাছে আকর্ষণের পাত্র হতাম ওই তিনশো তেরো আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল তিনশো তেরো তলোয়ার তিনটা ছিল একদিকে এগারো হাজারের উপরে এগারোশোর উপরে তলোয়ার ছিল আর এই দিকে মুসলমানদের কাছে তিনটা তলোয়ার ছিল শুধু আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল রসুলের কাছে আকর্ষণের পাত্র ছিল তো আল্লাহ কোরআন নামায় বলতেছে বন্ধু অমা আপনি খেলবেন না আমরা খেলব অমা রমাই ঈদ রমাই তাওয়ালা কিন্নাল্লাহ রমা বন্ধু আমরা খেলব আপনি খেলবেন না খেলব তো আমরা আল্লাহকে যদি প্রশ্ন করি রমজান মাস সত্তর কিলোমিটার দূরে কেন মদিনার থেকে নিয়ে আসলেন আল্লাহ যেন আমাকে বুঝাইতে চায় বন্ধুকে মনে হয় আল্লাহ বলছে বন্ধু আপনি না আসলে খেলা জমবে না আপনাকে খেলা জমানের জন্য নিয়ে আসছি আর দর্শক না হইলে খেলতে মজা লাগবে না আপনাকে তো দর্শক হিসাবে আনছি খেলছি তো আমরা আজকেও আল্লাহ খেলত আজকেও আল্লাহ খেলতেন নইলে আমাদের আমার আমার যুক্তিতে বুঝেই আসেন না আমাদের পরে কোনো উন্মত নাই না আছে আমাদের নবীর পরে কোনো নবী আছে হা নাইলে আপনারা কেন স্লোগান দেন নবীর পরে নবী নাই সংসদে আইন চাই কেন স্লোগান দেন আমাদের নবীর পরে তো কোনো তাইলে আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ কোরআন তো দেখি ইন আলিল্লা হে জুমুদুস্মা ওয়া জমিন আসমানের সমস্ত সৃষ্টি আপনার সৈনিকের অন্তর্ভুক্ত আ আল্লাহ একটাকে হুকুম দেন না আমাদের পরে নবীর পরে তো নবী নাই আমাদের পরে উন্নত নাই এই সৈনিক বসায় বসায় খাওয়াইতেছেন কারণটা কি পাঠান না ফিলিস্তিন একদলকে পাঠান একদল পাঠাইতে হয় কিন্তু আল্লাহ তো আমাকে বলে আমি পাঠাই তো পাঠাই কি করা তরিকা বাদ দিলাম তরিকা বাদ দিলাম আদর্শ বাদ দিলাম আদর্শ বাদ দিলাম ওরা তো ডেলি একশোবার আমাকে আল্লাহ বলেও ডাকে না বক্ত করে আমারটা সব শুক্রবার একশোবার আমার বন্ধুর দুরুত পড়ে না আমি তো তোমাদেরকে ইজ্জত করছিলাম বন্ধুর খাতিরে নাহলে তোমাদেরকে এত বড় সম্মানে ভূষিত করব তো করব কেন কুদরতি হাতে আমি তোমাদেরকে বাছাই করবো তো করবো কেন তোমাদের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দিব তো দিব কেন কুমতুম খায়রা উম্মার ঘোষণা দিব তো দিব কেন তোমাদেরকে আমি আমার জন্য পছন্দ করবো তো করবো কেন সুহাদা দিন আল্লাহ নিজের জন্য আমাদেরকে পছন্দ করছেন আমি কেন তোমাদের জন্য তোমাদেরকে আমার জন্য পছন্দ করব। তো আমার বন্ধুর উপরে পড়ে না যুবক তো নবীর স্টাইলে চুল কাটে না মা বোনরা ফাতেমার স্টাইলে সাজে না সব বাদেই দিয়া দিলাম আল্লাহ তো আমাকে অভিযোগ করে সব কিছু বাদ ডেলি আমি পাঁচবার ডাকি তাও যদি আসত এইটটি পার্সেন্টই তো আসে না আরে ফিফটি পার্সেন্টও যদি আসত অর্দা অর্ধিও যদি আসত তাইলেও তো আমার মনকে বুঝাইতে পারতাম এইটটি পার্সেন্টই তো আসে না মেয়ে ফ্যাক্টরিওয়ালা তো ফ্যাক্টরিতে নামাজে পড়ে না মেইলওয়ালা তো মেইলে পড়ে না বাজারওয়ালা তো বাজারে পড়ে না হাটওয়ালা তো হাটে পড়ে না দোকানদার তো দোকানে পড়ে না অফিসওয়ালা তো অফিসে পড়ে না আদালতওয়ালা তো আদালতে পড়ে না খ্যাতওয়ালা তো খেতে পড়ে না খেতে যদি নামাজ পড়তো তাহলে ওর জন্য আল্লাহর মাকফেরা জান্নাত ওয়াজিব ওয়াজিব তো হাদিসে আছে খ্যাতওয়ালা যখন আজান শোনে আর ক্ষেতের আইল বলে না লাইল বলে গাজীপুরে লাইল ঠিক না কোনো জায়গায় আইল বলে লাইলে যদি বিছায় দাঁড়ায় যেত আল্লাহ ফেরেশ তাদেরকে ডাইকা দেখাইতো কি করে রে নামাজ পড়ে কার বয়ে কা আমার ভয়ে আপনার ভয়ে কি চায় নামাজ দাঁড়া কয় জান্নাত আমি বয় থেকে নিষ্কৃতি দিলাম ওকে মাফ তোরা দিলাম জান্নাত লেখা দিলাম তোমরা সাক্ষী থেকো